সময় এটা কেবল ঘড়ির কাটায় আটকে থাকা একটা সংখ্যা নয় সময় হলো গল্পের এক প্রাচীন ধারা যা সূর্য নক্ষত্র আর গ্যালাক্সির ছন্দে বাধা আর সেই সময়কে আজ আমরা দেখছি এক নতুন চোখে এক যান্ত্রিক বিষয় ভ্যাচরণ কনস্ট্যান্টিনের তৈরি পৃথিবীর অন্যতম জটিল ঘড়িতে এই ঘড়িটি শুধু সময় বলার জন্য নয় এটি মহাবিশ্বের একটি ক্ষুদ্র কিন্তু বিস্ময়কর প্রতিফলন দেখতে অভিজাত গঠনশৈলীতে অতুলনীয় এর ভেতরে লুকানো রয়েছে একচল্লিশটি জটিল ফিচার যাইকে বিশ্ব রেকর্ডধারী করে তুলেছে যে কোনো যান্ত্রিক ঘড়ির তুলনায় এই ঘড়িটি জানায় সূর্যের সুনির্দিষ্ট অবস্থান দেখায় গ্রহদের গতি ভবিষ্যৎবাণী করে কখন আকাশে কোন নক্ষত্র দেখা যাবে এমনকি আপনি জানতে পারবেন ঠিক কোন সময় কোন রাশিচক্রে রয়েছে পৃথিবী এই ঘড়িটিকে মিনি মহাবিশ্ব বললেও ভুল হবে না সূর্যোদয় ও সূর্যাস্তের সময় চাঁদের কলা জ্যোতিষচক্র এমনকি পৃথিবীর ঘূর্ণনের বিভিন্ন তথ্য পর্যন্ত বলা যায় এই ঘড়ির ফিচার লিস্টে সুইস ঘড়ির নির্মাতা ভ্যাচরন কনস্ট্যান্টিন যাদের যাত্রা শুরু হয় সতেরোশো সালে এই ঘড়ির মাধ্যমে তারা শুধু প্রযুক্তিকে নয় শিল্প আর মহাবিশ্বকে একসূত্রে বেঁধেছেন প্রতিটি ঘড়ি বানাতে সময় লেগেছে হাজারো ঘণ্টা এতে ব্যবহৃত হয়েছে সূক্ষ্মতম গিয়ার শতাধিক মাইক্রো পার্টস আর বছরের পর বছর ধরে প্রজেক্টে কাজ করেছেন দুনিয়ার সেরা হোরোলজিস্টরা এই ঘড়ির দুইটি মুখ রয়েছে এক সময় সম্পর্কিত তথ্য এবং অন্য পাশে জ্যোতির্বিদ্যার বিভিন্ন উপাদান গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে সময় দেখায় এবং একুশ সাল পর্যন্ত অটোমেটিকভাবে লিপিয়ার হিসেব রাখে এটি দু রকম সময় দেখাতে পারে একদিকে মানুষটা দেখে অন্যদিকে প্রকৃতির সূর্যভিত্তিক সময় ঘড়িটি নির্মাণে পাঁচশো একচল্লিশটি পার্সের প্রয়োজন হয়েছে ঘড়িটিতে রয়েছে তিন সপ্তাহের পাওয়ার রিজার্ভ বেশিরভাগ সময় ঘড়িতে যেখানে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা থাকে ঘড়িতে ব্যবহৃত হয়েছে আঠারো ক্যারেট হোয়াইট গোল্ড হস্তনির্মিত একাধিক লেয়ার যুক্ত এবং রঙিন অ্যাস্ট্রোনমিক্যাল ডিসপ্লে ঘড়িটির ডায়ামিটার ৪৫ মিমি ঘড়িটি মাত্র একটি পিস তৈরি হয়েছে এমন একটা ঘড়ির দাম কত হতে পারে ধারণা করা হচ্ছে এই মহাবিশ্বের ঘড়ির মূল্য কমপক্ষে দশ মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় একশো বিশ কোটি টাকারও বেশি বিলাসী এবং ধনবান এই ঘড়ির ক্রেতার পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ তবে এই ঘড়ি কেবল অর্থের ব্যাপার নয় এটি হল সময় বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান এবং কারিগরি প্রতিভার এক মহাসংমিশ্রণ এ ধরনের জীবন্ত ইতিহাস যা বহন করে আমাদের সভ্যতার আদি উৎসের গল্প এই ঘড়িটি প্রমাণ করে সময় কখনোই কেবল কাটা নয় সময় হচ্ছে এক গল্প এক অভিজ্ঞতা যা আমরা শুধু দেখি না অনুভব করি আর এই ঘড়ি সেই অনুভবকে নিয়ে গেছে এক মহাজাগতিক উচ্চতায় Bangla Affairs News Desk